ভাগ্য আমার হলো না, সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ ঠিক হয়েছে, কি করব কি করব। একবার জমিনে তাকায় চিন্তা করে, আবার আসমানের দিকে তাকায় চিন্তা করে, আসমানের দিকে তাকায় হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিয়েছেন, না, আমার নবীজি জিহাদের ময়দানে মার খাবে আর আমি নতুন স্ত্রী নিয়ে ঘরের ভিতরে সুন্দরভাবে সংসার করব, তা কখনো হতে পারে না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিয়েছেন, অবশিষ্ট টাকা দিয়ে তিনি একটা তরবারি কিনলেন আর একটি ঘোড়া কিনলেন। ঘোড়া কেনার পরে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে, জিহাদের ময়দানে যদি যাই, আমার নবীজি যদি আমাকে দেখে ফেলে, আজকে আমার বিবাহ হবে, তাহলে যুদ্ধের ময়দান থেকে আমার রাসূল আমাকে তাড়িয়ে দিবেন, রাখবেন না। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন স্ত্রীর জন্য কেনা যে লাল শাড়িখানা, এই শাড়িখানা দিয়ে তিনি নিজের শরীরটাকে আবৃত করলেন, মুখটা ঢাকলেন, সবকিছু ঢাকলেন। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠের উপরে উঠে হাতের ভিতরে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে অগ্রসর হলেন। অসংখ্য কাফেরদেরকে দুনিয়ার বুক থেকে ইতিমধ্যে বিদায় করে দিয়েছেন। দূর থেকে সাহাবীরা দেখতেছে, বলাবলি করতেছে, লাল কাপড় পরিধান করে যুদ্ধের ময়দানে আমাদের পক্ষে আবার কে যুদ্ধ করতেছে, কিছুই বুঝলাম না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাদ দাও, সে তো আমাদের পক্ষেই যুদ্ধ করছে, কিচ্ছু বলার দরকার নাই। নবীজির কাছে এই খবর চলে গেল। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আসলেন। আসার পরে আমার নবীজি কালো হাত দেখে ফেললেন, কালো পা দেখে ফেললেন। নবীজির বুঝতে বাকি রইল না, এই হলো সবচাইতে কালো সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজি সাদের ঘোড়ার কাছে গেলেন, যাওয়ার পরে বলতেছে, তুমি তোমার ঘোমটাটা খোলো দেখি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোমটাটা খুলে ফেললেন, কালো সাহাবীর চেহারাখানা বের হয়ে গেল। আমার নবীজি হযরত সাদের দিকে তাকিয়ে, হযরত সাদ আমার নবীজির দিকে তাকিয়ে আছে। দুইজন দুইজন চোখে চোখে চোখ পড়ে আছে। আমার নবীজির চোখটা লাল হয়ে গেল, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখটাও লাল হয়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে, নবীজিও কান্না করতেছে, দুইজনের দাড়িগুলো ভিজে ভিজে টপ টপ করে পানি পড়তেছে। আবার আমার নবীজি হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের ভিতরে হাত দিলেন, দিয়ে বলতেছে, সাদ রে, নতুন স্ত্রীর সাথে তোমার বিবাহ হবে, মদিনার সবচাইতে সুন্দরী মেয়ের সাথে তোমার বিবাহের ব্যবস্থা করেছি। ওই বিবাহ বাদ দিয়া তুমি আল্লাহকে খুশি করানোর জন্য, রাসূলকে খুশি করানোর জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য জিহাদের ময়দানে এসেছো। সাদরে বড্ড খুশি হয়েছি। আমি রাসূল বললাম, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলেন। ঈমান।